খাই দিয়ে হরিটুরিয়ারে বাঁচিত, কিন্তু রাজনৈতিকভাবে পুনর্বাসনের আওয়ামী লীগের কেউ আর সুযোগ দিতাম না।
রাউজান উপজেলা বিএনপি উদ্যোগে সদস্য সংগ্রহ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠাশ জুন গহিরা চৌধুরী পরিবারের বাসভবনে অনুষ্ঠিত এই কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
রাজনীতিক ভাবে পুনর্বাসন আওয়ামী লীগকে করা যাবে না, যাবে না, যাবে না। এই জিনিসটা
উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যানের সভাপতিত্বে ফিরোজ আহমদ মেম্বার এর সঞ্চালনায় উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, উপজেলা বিএনপি নেতা ফজুল ইসলাম টিপু, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, দিদারুল আলম চেয়ারম্যান মিয়াজি জাহাঙ্গীর, উপজেলা বিএনপির সদস্য মহিউদ্দিন জীবন, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এম এ হাশেম, নুরুল আলম, মমিনুল হক, এনামুল হক, হারুনুর রশিদ, মুসা খান, অ্যাডভোকেট ইমন, মোহাম্মদ সরওয়ার আলম, ইউসুফ তালুকদার, মোজাম্মেল চৌধুরী, ফরিদুল আলম, গিয়াসউদ্দিন, কামাল উদ্দিন, সাধারণ সম্পাদক শেখ নাজিম, লিটন মহাজন, দিদারুল আলম, সেলিম উদ্দিন, জুয়েল চৌধুরী, মাসুদুল আলম, তসলিম উদ্দিন, ছোটন আজম, ছাত্রদলের সদস্য সচিব ফরিদ উদ্দিন, এম ইয়াকুব আলী, দেলোয়ার খান জয়, জাকের আহমদ চৌধুরী, সেলিম উদ্দিন, টিটু চৌধুরী, জাহিদুল ইসলাম সোহেল সহ আরও অনেকে।